মেথি মেথি মেথি, পানি পানি পানি, পদ্মার পাড়ের পানি ইলিশ, অথেন্টিক অরিজিনাল অর্গানিক ফুড, ওয়াল্লাহি ওয়ান্ডারফুল। যদি আমার এখানে থাকতেন বুঝতেন যে কত সুন্দর ফ্লেভার, বিশেষ করে পদ্মার পাড়ের মেয়েরা কি জিনিস। আসসালামু আলাইকুম, আমি শেফ জাহিদি Beacon একাডেমি থেকে ফিরে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা শুনে অবাক হবেন যে পদ্মার পাড়ে মানুষ কত ফ্রেশ জিনিস খায়। পদ্মার থেকে সত্য উঠে নিয়ে এসে ইলিশ মাছ পানি দিয়ে রান্না করে। ওই খাবারটা ওদের রান্না পদ্ধতিটা আমি দেখেছি। আর এটার মানুষ যখন লঞ্চ পারাপার হতো পদ্মা দিয়ে, লঞ্চের ভিতরে এই খাবারটা পাওয়া যেত। ওদের রান্নার পদ্ধতিটা ভালো করে খেয়াল করে আমি আমার স্টুডিওতে একটু ক্লাসিক করে তৈরি করব। সেখানে একটু পেঁয়াজ বাটা যাবে, কি কি যাবে এই দেখেন, জিরে যাবে, সরিষা যাবে, মেথি যাবে, কালো জিরে যাবে, আর পোস্ত দানা যাবে, একটু পেঁয়াজ বাটা যাবে, আর যাবে কাঁচামরিচ, একটু হলুদ, ব্যাস that's it, that's it, একটু হলুদ, that's it, আর কিছু না। মজার জিনিস হচ্ছে এই এইটা ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছের মতনই রং থাকবে, এই রঙের কোনো পরিবর্তন আমার করা যাবে না। এটাই হচ্ছে রচেন্ডি। তো আসে প্রথমে যেটা করব সেটা হচ্ছে এর যে ক্লাসিক ফ্লেভার সেটা হচ্ছে পোস্তদানা, পোস্তদানা আর একটু জিরে, একটু জিরে আর একটু সরিষা, হুম ব্যাস, এই সরিষা, হ্যাঁ কালো সরিষা, নট হলুদ সরিষা। এইটা আমি আগুন ধরাই দিচ্ছি, এটা একটু গরম করে নেবো, এই যে ব্যাস একটু রোস্ট করে নিলাম। রোস্ট করে নিয়ে এটা কি করব, এটা আমি পাউডার বানাই দেবো। ওই পাউডারটাই এর মূল উপকরণ, এই পাউডারটাই মূল উপকরণ। ক্লিয়ার? পানি ইলিশটা হচ্ছে বাংলাদেশের পদ্মার পাড়ের বিখ্যাত একটা ইলিশ। আমি তো আপনার সঙ্গে আছি, আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয় আপনারা আমার জন্য একটু লাইক করেন, একটু কমেন্ট করেন যদি কোনো প্রশ্ন থাকে, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমার এই নতুন নতুন রেসিপি আপনাদের কাছে যায়। তো চলেন, এটা শেষ। এতে তাহলে কি করলাম আমি, একটু সরিষা, একটু জিরে, একটু পোস্ত দানা পাউডার বানাই দেবো।
পোস্তদানা, জিরে এবং যে সরিষা, ওর একটা পাউডার। আহ এই যে পাউডার, এই পাউডারটাই হচ্ছে পানি ইলিশের। দেখেন আমি আপনাদের দেখাই, this is a recipe. এই রেসিপি আপনি কোথায় পাবেন? খুব বইতে পাবেন না। এই দেখেন সুন্দর একটা পাউডার হয়ে গেছে, দেখেছেন? এই পাউডারটাই এই পানি ইলিশের ভিতরে যাবে, ঠিক আছে? চলেন আমরা শুরু করি। এই যে হিট হিট দিয়ে দিছি কিন্তু আমি, এই হিট দিয়ে দিছি। সরিষার তেল একশো গ্রাম দিয়ে দিলাম। ছয়টা ইলিশ তো একশো গ্রাম সরিষার তেল যাবে। হ্যাঁ, সরিষার তেল একটু গরম হোক, কিন্তু সরিষার তেল কিন্তু খুব পোড়ানো যাবে না। তেল বার্ন করলে কিন্তু তিতে লাগবে, সাবধান। এখানে কি যাবে? এখানে যাবে হচ্ছে, প্রথমেই যাবে জিরা আস্ত, একটু সরিষা সামান্য, একটু কালো জিরা সামান্য, no onion, no garlic, no ginger, মেথি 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 সামান্য, পানি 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 ইলিশ, আই পানি পানি। আমি একটু নেড়ে দেবো। পদ্মার পাড়ের মানুষ পেঁয়াজ ব্যবহার করে না, এটার পরে লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে আর ইলিশ মাছটা ছেড়ে দেয়। আমার ফিউশনটা হচ্ছে আমি এখানে দুই চামচ পেঁয়াজ দিয়ে দেবো, ব্যাস। আমার গ্রেভির জন্য ভাত খাবে তো। এক টিস্পুন সমান সমান হলুদ, এক টেবিল স্পুন সমান সমান লবণ। এখানে আর তো মানে ফুটতে হবে, ভালো করে ফুটতে হবে। অলরেডি কিন্তু ইলিশ মাছের কিছুই দিইনি আমি, তাই ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে। এই ঢেকে দিলাম, একদম মাছ বরাবর ফেটে দেবো। ইলিশ মাছ তো ওকে। আমি আমার অনেক অক্লান্ত পরিশ্রম চেষ্টায় গ্রামের থেকে একটা খাবার রেসিপি উঠে নিয়ে আমার স্টুডিওতে আপনাদের সামনে উপস্থাপন করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে ভুলবেন না। এই হয়ে গেল, অলরেডি ফুটে গেছে। এই পর্যায়ে কি করব আমি? মাছ ছেড়ে দেবো, মাছ ছেড়ে দেবো, মাছ ছেড়ে দেবো, সাদা, একদম হোয়াইট, একদম white, very easy, very easy. বেশ, ওই সেই মশলা, এই যে সময় বেশি না, বেশি না কিন্তু এক টেবিল স্পুন সোয়া সোয়া। এখানে কি আছে আমি আবার রিপিট করি, মেথি, সরিষা এবং কালো সরিষা এবং জিরে, তাছাড়া কিছু না। এই দিয়ে দিলাম না, এটাই হচ্ছে এর খাবার।
আপনারা যদি আমার এখানে থাকতেন বুঝতেন যে কত সুন্দর ফ্লেভার। আমি একটু একটু উঠাই দিই, তাই পরিপূর্ণ ইলিশ মাছ, ইলিশ মাছ একদম একদম ক্লিয়ার ইলিশ মাছ বোঝা যাবে। এইটাই আমার কাছে মজা লেগেছে যে এত সুন্দর রান্না, কিন্তু ইলিশ মাছটা মাছটা বোঝা যায়। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, ম্যাক্সিমাম পাঁচ মিনিট। আমি এটা কিন্তু হয়ে গেছে। ইলিশ মাছ তিন মিনিট রান্না, ইলিশ মাছ তিন মিনিট আর চিংড়ি মাছ তিন মিনিট। এই দুটো মাছ আছে তিন মিনিট রান্না করতে হয়। হ্যাঁ, কিন্তু ফ্রিজতে বের করে ডিফ্রস্ট ভালো করে করে দিতে হবে। আমি আর একবার উঠে দিলাম, আর একবার উঠে দিলাম। দেখেন হালকা হলুদ কালার আসছে, বাট মাছের গায়ে কোনো গ্রেভি হবে না, সাবধান, অন্য কোনো মশলা যাবে না। আমি লবণ, শুধু লবণটা, এখানে লবণের টেস্ট এবং ঝালের একটা ফ্লেভার যেন থাকে, এটা দেখে নেবেন। ওয়াল্লাহি ওয়ান্ডারফুল। সো আশি গ্রাম আমি সরিষার তেল দিয়েছিলাম, এখন বিশ গ্রাম কাঁচা সরিষার তেল দেবো একটু, ব্যাস। একটু জিরে ভালো ফাঁকি দিয়ে দিলাম, আর ওই মশলা একটু দিয়ে দিলাম। এই মশলাটাকে নাটি নাটি ফ্লেভার আছে। হ্যাঁ, প্রায় এক চামচ দিয়ে দিলাম। আমি পুনরায় বলি, এই আজকের এই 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 রান্নাটা, এটা হচ্ছে আমি ব্র্যান্ডিং করতে চাই, এটা অথেন্টিক অরিজিনাল অর্গানিক ফুড, একদম গ্রামের মেয়েরা রান্না করে, বিশেষ করে পদ্মার পাড়ের মেয়েরা। ধন্যবাদ। ডান ডান, আর কিচ্ছু লাগবে না। এখানে আসো, এখানে। আহা হা, কি জিনিস! কিন্তু কথা হলো নাকি? আবার দর্শকরা দেখবে কিন্তু খাবে না, আর কথা হলো নাকি? না না, এটা মেনে নেওয়া যায় না। ওকে, What is this? What is this? এইটা আমি চিন্তাই করতে পারিনি, এত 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 ভালো খাবার। পদ্মার পাড়ের পানি ইলিশ, ওদের পাত ঝোলটা আরো পাতলা, আরো সাদা হয়। আমার ফিউশনটা হচ্ছে একটু গ্রেভি করা। আমি শেফ জাহিদি Beacon একাডেমি থেকে বলছি, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। আরও ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ।